আচ্ছা, আপনার কি মনে হয় এবার কার সরকার হবে, বিজেপির নাকি ইন্ডিয়া জোটের? দেখুন, মমতা ব্যানার্জি মোটের ওপর ধরে নিয়েছেন যে এবার জোট সরকার গড়বে কেন্দ্রে, মানে দেশ চালাবে জোট, মিলিজুলি সরকারে। এবং গতকালই তিনি বলেছিলেন বাইরে থেকে সমর্থন করবেন তিনি, কিন্তু আজ আবার তার ব্যাখ্যা দিয়েছেন, শুনুন।
BJP বলেছিল না ইসবার চারশো পার, মানুষ বলছে নেই হোগা দুশো পার। ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এত জোট জোট কেন? উনি তো মরিয়া হয়ে বলেছিলেন কোনো জোট হচ্ছে না এখানে, এখন আবার কেন্দ্রে জোট হচ্ছে হচ্ছে বলে রোজ নাড়া কেন? চলুন, তৃণমূলের প্রতিনিধি প্রদীপ্ত মুখার্জি আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে এবং দীপ্তাশ্ব যশ বিজেপির নেতা, দুজনকেই স্বাগত আজকের এই বাংলা যা ভাবে অনুষ্ঠানে। আমি ওদের কাছে যাওয়ার আগে, যখন মমতা ব্যানার্জির মুখে এতবার জোট এবং সমর্থনের কথা, তখন জোটের দুই শরিক বাম কংগ্রেস এ রাজ্যে সেলিম অধীর কি বলছেন শুনুন।
ইন্ডিয়া জোটের বিরোধিতা করতে গিয়ে মমতা ব্যানার্জি এই বাংলার সংখ্যালঘু ভোট হারিয়ে ফেলেছেন, যে সংখ্যালঘু ভোট তার একমাত্র পুঁজি ছিল। তাই ইন্ডিয়া জোটের কথা বলে ইন্ডিয়া জোটে আছি, ইন্ডিয়া জোটের সমর্থন করবো, এই অজুহাত খাড়া করে তিনি সেই ভোটকে তার বাক্সে আবার আসতে চাইছেন।
লড়াইটা তো
মোহাম্মদ সেলিম কি বললেন শোনাবো।
BJP যেমন ঘাবড়াচ্ছে, তৃণমূলের কালীঘাটেও নিজের ভাই ভাতিজাদের মধ্যে ঝগড়া হবে, মারামারি হবে।
এবার প্রদীপ্তর কাছে আসি। প্রদীপ্ত, কি ব্যাপার বলুন তো, এত জোট, আমি জোটের, জোটের আমি কেন?
এটা তো প্রথম থেকেই চলছে, সব সময় প্রথম থেকে।
কই
তুমি যে কোনো সভা দিদির দেখে নাও। আমি তেরো তারিখে একটা সভায় উপস্থিত থাকার সুযোগ পেয়েছিলাম এবং সেখানে দিদির পাশে বসে আমি যেটা শুনতে পেয়েছি, দিদি এক কথা বলেছে যে আমি জোটকে নেতৃত্ব দিয়েছি, আমি জোটকে এগিয়ে নিয়ে যাবো।
কত তারিখ?
তেরো তারিখ, এই তেরো তারিখে।
হ্যাঁ, এই তো আজ ষোলো তারিখ।
না না, আমি
আমি বলছি গত যদি ছ মাসের হিস্ট্রি দেখি, সেখানে জোট কোথায়?
এক মাসের হিসাব তুমি দেখো, যেখানে দিদি এক মাসের হিসাব দিদি দেখাও, যে আমি বলছি এক মাসের, ছ মাসে তো ভোট হয়নি, আমি এক মাসের কথা বলছি।
আমি গত ছ মাস বলছি
এক মাসের হিসাব দেখাও যে দিদি বলেছে দিদি জোটে নেই। এক, দিদি কখনো বলেছে এটা যে ইন্ডিয়া জোটে আমি থাকবো না? যেদিন কুড়ি জানুয়ারি, চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ছ মাসের কথা বলছে তো, আমি আমি না না আমি বলে দিই একটু প্লিজ।
না, এভাবে আকুল হয়ে আমি জোটে আছি এটাও বলেননি।
চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ টিভি নাইনের আর্কাইভ ভারতব্যাপী সব থেকে বিখ্যাত। চব্বিশে জানুয়ারি দিদি কোথাও যাচ্ছিলেন, এয়ারপোর্ট থেকে নেমে পরিষ্কার কথা, যে ভার্সানটা তুমি আজকে দেখালে সেই ভার্সানটাই উনি বলেছিলেন, কন্টিনিউয়েশনটা ওখান থেকে পেয়ে যাবে। মানুষের স্মৃতি অত মানে অত মলিন হয়নি। তবে একটা জিনিস দেখেছো দিদি, আপকি বার চারশো পার, এটা কিন্তু সবাই বুঝে গেছে। মানে বিষয়টা হচ্ছে জোট জোট জোট, কারণ বিজেপি আর ক্ষমতায় আছে না। আপকি বার পগার পার, আপকি বার পগার পার,
না, তার মানে আমরা ধরে নিতে পারি মমতা ব্যানার্জি গন্ধ পাচ্ছেন যে এবার বিজেপির সরকার হচ্ছে না, তাই তিনি জোটের পক্ষে এত সওয়াল করছেন।
এই এইটাই তো বলছি।
দীপ্তাশ্ব,
না দেখুন, ইন্ডির পিন্ডিতে চটকে গেছে। এবার যে সরকারটাই হবে না তাতে উনি বাইরে থেকে ভেতর থেকে ওগুলো ওনাদের জোটের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্ব, ও নিয়ে আমাদের কিছু বলার নেই। বাকি ওনার কয়েকটা বিষয়ে চিন্তা হয়েছে। এক যে ওনার যে ভোট ব্যাংক, তার মধ্যে একটা যে বিশাল অঙ্কের পরিযায়ী শ্রমিক আছে, তারা আসছে না ভোট দিতে। উনি এখন চাইছেন চেয়ার লিডারের ভূমিকা পালন করে যে তাদের যদি একটু চাগানো যায়, তারা যদি আসে ভোটটা দিতে, নাহলে তো ওনার ভোট ব্যাংকে ধস নামছে। প্লাস চারিদিকে দুর্নীতি, যদি কিছু ভোটটা মানে একটু সম্মান বাঁচানো যায়, কারণ তৃণমূল এবারে যে পরিস্থিতিতে আছে তাতে বাকি মানে দেশে কি হবে ছেড়ে দিন, ওরা তো আঞ্চলিক দল, ওরা দশের তৃণমূল দশের তৃণমূল নিজে দশ পেরোবে কিনা বুক ঠুকে বলুক তো, ওরা নিজেরা দশ পেরোবে না,
মানে উনি বলছেন মোদি আসবে না, মোদি আসবে না করে যদি ভোট টানা যায়। তো এই যে মমতা ব্যানার্জি হিসেব দিলেন, তিনশো পনেরোর হিসেব দিলেন, এখানে এ রাজ্যে এত খারাপ অবস্থা নাকি
মুখ থেকে বলছি,
একদমই পেরোবে না,
প্রদীপ্ত?
ও বাবা, আমরা প্রথম থেকে
দশ পেরোবে না তৃণমূল।
পেরোবে না।
কে বলেছিল পঁয়ত্রিশ পাবে, তারপরে তিরিশ আর একজন বলেছিল, একজন প্রাক্তন রাজ্য সভাপতি, একজন প্রাক্তন কেন্দ্র সভাপতি যিনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী, পঁয়ত্রিশ পাবে বলেছিল। আমি বলছি তিন আর পাঁচ আট পেতে বেগ হবে, তিন যোগ পাঁচ আট পেতে বেগ পেতে হবে, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিজেপিকে।
বিজেপিকে।
ভোটিং ডেটা মশাই হবে, ডেটা মশাই এরপরেই দেখাবে, আঠেরো
আঠেরো অনেক দূর, আঠেরো আঠেরো বহুদূর।
না না সে ও দেখুন,
অনেক দূর, ডেটা মশাইয়ের হিসাবটা ভালো করে মিলিয়ে নেবেন।
আরে ডেটা মশাই ফলো করে প্রদীপ্ত, thank you. হ্যাঁ
অবশ্যই টিভি নাইন এক নম্বর চ্যানেল।
না না দেখুন, এখন তৃণমূলের হয়েছে এখন সেই ডুবন্ত অবস্থায় খড়কুটো যা পায় তাই ধরে, তাই জন্য এখন যে যেখানে যা বলছে, কোথায় কে যারা কোনো মানে চ্যানেলও নয় কিছু নয়, কেউ ইউটিউবে কিছু বললো সেটা নিয়ে দৌড়চ্ছে, কেউ ইউটিউবে কিছু ভিডিও দিল সেটাকে আঁকড়ে ধরছে, যে করে যেটা যেখানে পারে তাই আঁকড়ে ধরছে।
আমি তো ডেটা মশাই বলছি, আমি ডেটা মশাইয়ের কথা বলছি, ডেটা মশাই আঁকড়ে ধরবো না,
কিন্তু ওদের, ওরা জানে ওদের
ডেটা মশাই আমাদের সব থেকে
প্রদীপ্তর
ভোট
বড়।
ভরসা ডেটা মশাই।
শেষ, ওরা জানে ওদের ভোট শেষ।
হ্যাঁ,
এইবার এই যে এখন এইবার কেন জোটে থাকবো জোটে থাকবো, দেখুন মুর্শিদাবাদ মালদার ভোট মিটে গেছে,
না না, এটা মানে ধরুন রাজনীতির তরজা চলতে থাকবে। আমার বক্তব্য যদি সিরিয়াসলি জোট ভালো করতে পারে, যদি সিরিয়াসলি দেখুন বিজেপি দারুণ ফল করেছে, ওই যে ম্যাপটা আমরা দূরে দেখাচ্ছিলাম একটু আগে, বিজেপি দারুণ ফল করেছে যেখান থেকে সেখান থেকে বাড়তি কিছু আর পাওয়ার নেই, বাড়তি পাওয়ার আছে কিছু কিছু রাজ্য থেকে, তার মধ্যে বাংলা অন্যতম।
বাংলায় বাড়বে তো, বাংলায় আমাদের আগের বারে আঠেরো ছিল, এবারে তারপরে আরো অন্তত আরো অন্তত বারোটা সিট বাড়বে, আঠেরো ছিল তার উপরে আরো অন্তত বারোটা
বাংলায় বাড়বে কি বাড়বে না চার তারিখ বোঝা যাবে, কিন্তু কত বাড়বে, কত?
আমার মাথা না ঘুরছে, আমার মাথা ঘুরছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।
বাড়বে। তাহলে জল খান, জল খান, এমনিও চার তারিখে অনেককে আপনাদের স্যালাইন নিতে হবে, চার তারিখে আমরা নুন জলের বন্দোবস্ত রাখবো আপনাদের জন্য।
না জল খেতে হবে ভাবছি তাই। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যারা একুশ তেইশ বাইশ, যারা একুশ বাইশ তেইশ এই ট্রেন্ডটা ফলো করেছে, প্যাটার্নটা ফলো করেছে, তাদের চোখ অন্ধ হয়ে গেলেও তারা বলবে তিরিশের কথা বলছে, পাঁচ আর তিন আট হবে কিনা। কিন্তু দিদি খুব সিরিয়াস নোটে বলি, তুমি এই যে সারফেস করছে এই ঘটনাটা, যে ঘটনাটা দিদিকে নিয়ে চর্চা হচ্ছে, অর্থাৎ মমতাদি জোট জোট নিয়ে কথা বলছেন, তুমি ভাবো কতগুলো আসন ভোট হয়ে যাওয়ার পরে হচ্ছে।
তিনশো নব্বইটা ভোট হয়ে গেছে, তার মানে তিন যে চারশো পার বলছে এবং তার মেজর এরিয়ায় ভোটটা হয়ে গিয়েছে তিনশো নব্বই, তারপরে কেন আমরা এই কথা বলছি? আমাদের যদি সেই ধক না থাকতো, আমাদের যদি সেই ক্যালকুলেশন না থাকতো, এই
তা এই হিসাবটা কিসের ভিত্তিতে?
মমতা
মানে না না
হিসাবটাই পরিষ্কার,
ব্যানার্জি এসব
না, এটা আমার সত্যি জানার প্রদীপ, তো এটা কিসের ভিত্তিতে?
এই এই পরিষ্কার হিসাব, চারটে দফায় তিনশো নব্বই এর বেশি ভোট হয়ে গেছে।
চারটে দফায় বোঝা গেছে, আরো তো তিনটে বাকি। হুম
যারা সিজন রাজনীতিবিদ তারা তো বুঝতে পারেন যে কোনটা কি হবে, সেই জন্যই তো বলছেন তোমার মঙ্গলসূত্র নিয়ে নেবে, বলার পরে দুদিন পরে পাল্টি। আরে সেই ইউটার্নটা দেখাও যে একদিন বলছে যারা বেশি বাচ্চা দেয় তারা তোমার সম্পত্তি নিয়ে নেবে, তারপরে না না সে বুঝতে পেরেছেন তিনি, না না তিনি সেটাই তো বলছি, তিনি বুঝতে পেরেছেন যে ভোটিং প্যাটার্নটা যেভাবে পাল্টে গেছে,
না না, সে তো বুঝলাম, ধর্মের ধর্মের বিভাজন ইত্যাদি ইত্যাদি আছে, তিনশো পনেরোর হিসেবটা কি? মোদি ভয় পেয়েছেন।
দেখুন, প্রদীপ্ত বাবু বললেন না যে ওনার মাথা ঘুরছে বা আর চার তারিখে আরো মাথা ঘুরবে, তার জন্য আমরা নুন জলের ব্যবস্থা রাখবো ওই দিন সবার জন্য। আমি একটা কথা বলি, উনি এই যে তথ্যগুলো পাচ্ছেন না, এই তথ্যগুলো বেসিক্যালি এসছে ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি, ওইখান থেকে তথ্য এসছে এবং সেই তথ্য নিয়ে উনি বলছেন
নিজের কাজে লেগে যাবে দেখবেন। ওমা, মোদি, তার মানে মোদিজি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটিতে ফলো করেন, মোদিজি ইস্ট জর্জিয়া
দেখুন, রাজনীতির
যে ওনারা
ইউনিভার্সিটি ফলো করেন,
চর্চা চলছে,
একশোটা পেয়ে
যাক thank you
কিন্তু
ওনারা চারশো
মোদিজি।
দুধে রাজনীতিক মমতা ব্যানার্জি তিনি কি এমনি এমনি খামোখা হঠাৎ একটা প্রচার সভায় গিয়ে মনের মধ্যে এলো তিনশো পনেরো বলে দিলেন?
পার।
কোনো ভিত্তি নেই, প্রশ্ন তো থাকে। তবে শুধু সংখ্যা নয়, মমতা ব্যানার্জি অনেক কিছু বলছেন। আজ যেমন মমতার মুখে বদলা খুব জোরালো ভাবে শোনা গেল।
লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই। কিভাবে নেব, কেমন করে নেব, সেটা আগামী দিন পথ দেখাবে। চিরকাল BJP থাকবে না, চিরকাল সিবিআই কোলে রেখে দেবে না, চিরকাল ইডি গায়ে কোলে রেখে দেবে না। আমি আজ নয় কাল এর বদলা নেবই নেব, আমি বলে গেলাম। কারণ ওটা কিন্তু নন্দীগ্রামের মানুষের রায় নয়।
ওরা উত্তর নন্দীগ্রামের লোক একুশে দিয়েছে, আবার পঁচিশে মে দেবে। ও কোর্টে লড়ছে না কেন? বারে বারে এই কথা। ওকে প্রায় হারিয়েছে, আবার প্রাক্তন করবো। পঁয়তাল্লিশটা মামলা করেছে, কাঁচকলা করেছে, কাঁচকলা করেছে। ওকে হারাবো, ওর ভাইপোকে জেলে ঢোকাবো।
আমাদের মতো বয়স্ক মানুষেরা ভোটের বদলে শুধু বোকাই হয়েছি।
আর আমাদের প্রজন্ম শুধু দারিদ্র্য মুক্তি স্লোগান শুনেছি। জল আনতে যাওয়া, অন্ধকারে নিজেদের সম্মান বাঁচিয়ে খোলা জায়গায় শৌচ করতে যাওয়া, কাঠের উনুনে ধোঁয়ায় কষ্ট পাওয়া।
তারপর আমরা পেলাম আমাদের পরিশ্রমী মোদিজিকে।
আর মোদিজি আমাদের সব কষ্ট অনুভব করেছেন,
তাই তো তিনি আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন বিদ্যুৎ, জল, গ্যাস, শৌচালয়। এতে ওষুধের খরচও কত কম হয়ে গেছে আর অসুখ বিসুখও কত কমে গেছে।
আমাদের মতো কোটি কোটি মানুষ এই দারিদ্রতা থেকে বেরিয়েছে।
কিন্তু মা, বৌদি, মোদিজি বলেন এটা শুধু ট্রেলার মাত্র। আগামীতে সমগ্র ভারতের দারিদ্র্য দূর করা আমাদের মোদিজির গ্যারান্টি।
আর মোদিকে জেতানো আমাদের গ্যারান্টি।
আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
দীপ্তাস্য, নন্দীগ্রামে দাঁড়িয়ে, শুভেন্দুর গড়ে দাঁড়িয়ে শুভেন্দুকে নাম না করে বদলার হুঁশিয়ারি মমতার,
না না, সে উনি বলতেই পারেন, ওনার তো জ্বালা না, একটা জ্বালা যে আমি হেরে গেছি, এই জ্বালা তো আজ অব্দি উনি ভুলতে পারছেন না যে আমি একটা এত বড় নেত্রী, আমি রাতের বেলায় ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি, বাস্তবে হয় না, কিন্তু রাতে তো ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, সেই তিনি শুভেন্দু অধিকারীর কাছে হেরে গেছেন, তো সেই জ্বালা তো আর ভুলতে পারছেন না, তাই জন্য এখন বলে ফেলছেন বদলা।
সেটা আপনি কি করে জানলেন?
এর আগে গিয়ে ওখানে মেদিনীপুরে গিয়ে কি বলে এলেন, মেদিনীপুর গদ্দারদের মাটি। আচ্ছা বলুন তো, মাতঙ্গিনী হাজরা, বিদ্যাসাগর, এরা গদ্দার ছিলেন যে উনি বলে এলেন মেদিনীপুর গদ্দারদের মাটি?
না, মমতা ব্যানার্জি কাকে নিশানা করেছেন নিশ্চয়ই আপনিও বুঝতে পেরেছেন।
ওনার ব্যালেন্স থাকছে না, না না ওনার ব্যালেন্স রাখতে পারছেন না, না না
ব্যালেন্স
প্রদীপ্ত,
ব্যালেন্স রাখতে পারছেন না।
ব্যালেন্স ব্যালেন্সটা তো সেই রবিগুরু,
না মানে ক্ষত এখনো এত দগদগে যে আজকে উনি প্রচারে গিয়েছিলেন দেবাংশুর হয়ে, বললেন তো খালি বেসিক্যালি নিজের কথাই।
আরে অন্যায় করলে তার, আবারও বলছি যে এই ধরনের অন্যায়টা যেটা হয়েছে সমস্ত চ্যানেল দেখিয়েছিল, যে তোমাদের চ্যানেল তখন বোধহয় তিন বা চার মাস বয়স, তখন তোমার চ্যানেলও দেখিয়েছিল উনি উনিশশো ছাপ্পান্ন ভোটে যে, তখন তোমার চ্যানেলে সম্ভবত আমি ছিলাম, খুব লাফিয়েছিলাম। এখন মুশকিল হচ্ছে যে এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনেরই লোবমোড়া সেই দিনেরই কাছে আইন আছে, আদালত আছে, এবং ওই যে দেখলেন না সব স্ববিরোধ স্ববিরোধিতার কথা কে বলছে বোঝা যাচ্ছে তো, আমি সেটাই তো বলছি, আমি স্পষ্ট করেই বলছি, বদলা মানে আইনের মাধ্যমে আমরা যে জায়গাটা ইডি সিবিআই, আরে কোন ভাবে নেবো সেটা তো বলেছে, কোন ভাবে বলেছে, তাহলে তুমি কি আমায় জিজ্ঞেস করে তো লাভ নেই ওনার কথা।
মানে কোন কোন বদলার, এক মিনিট, কোন বদলার কথা বলছেন উনি? হ্যাঁ একটু একটু স্পষ্ট করি, বদলাটা মানে কি? উনি বলেননি আইনের মাধ্যমে, তুমি যোগ করলে আইনের মাধ্যমে।
আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে যে আইন আছে, আদালত আছে, যেমন suvendu adhikari বললো কোর্টে যাক না, কোর্টে কেস চলছে তো, চলছে, সাবজুডিস তো, সাবজুডিস তো, তাই তো বলছি ইডি সিবিআই দীর্ঘদিন কোলে নিয়ে বসে থাকবে না।
এক্স্যাক্টলি, সাবজুডিস, অথচ উনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন বদলা নেব।
ইডি সিবিআই বিজেপির দুই ভাই, এটা থাকবে না বসে। আমরা প্রুফ করতে পেরেছি যে বিজেপি ওকে চোর বলেছিল, বিজেপি, আমরা বলিনি, আমরা বলেছিলাম তুমি আমার দলে থাকো, তুমি ভালো নেতা, কিন্তু যে বিজেপি শুভেন্দুকে চোর বলেছিল, না সেটা তো না, আমি তা বলছি না তো, আমি শুনে একটু শুনতে দেবে তো, তুমি তো না
আচ্ছা দলে থাকো ভালো নেতা, যেই ওখানে চলে গেল তুমি খারাপ নেতা হয়ে গেলে। আরে আপনি তো নিজেকেই কন্ট্রাডিক্ট করছেন,
আচ্ছা
শুনতে দাও,
এক্ষুনি বললে তো,
বেরিয়ে গেছে অমনি
আমি কি
এক্ষুনি তাই বললে
খারাপ নেতা।
বলেছি তুমি শুনতে দেবে তো, তুমি শেষ না করতে দিলে আমি তো হেলিকপ্টার দিয়ে নামি না।
না, এই লাইনটার আর কোনো শেষ হয় না, শেষ এটা।
না না আছে আছে দিদি, সব কথা শেষ হয় না।
না, এরপরে আর কি শেষ হতে পারে প্রদীপ্ত, যে দলে থাকলে ভালো নেতা মানে ওয়াশিং মেশিন, দলে থাকলে ওয়াশিং মেশিন চালু থাকবে।
এই দেখো দিদি, আচ্ছা না না দলে থাকলে ভালো, তুমি ভালো নেতা বলেছি ভাই, কথাটা শুনতে হবে, আমি ভালো নেতা এই কথাই আমি বলেছি, আবারও বলছি শুভেন্দু ভালো নেতা, কিন্তু সেই নেতা গদ্দার নেতা হয়ে গেছে, এটাই বলছি।
ভালো নেতা শুভেন্দু, ভালো নেতা, যে দলেই থাকুক, বলেছেন প্রদীপ্ত।
তোমাকে তো দেখতে হবে টুইস্ট কোথায় যাচ্ছে।
আচ্ছা দল ছেড়ে দিয়েছে তাই গদ্দার হয়ে গেছে।
গদ্দার নেতা কেন বলছি বলো তো? কারণ আমার দলের দ্বারা তেত্রিশটা পঁয়ত্রিশটা পদ নিল, আমার দলের খেলো, আমার দলের পড়লো, নেতা বানালো মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই নেতা গিয়ে ওখানে গিয়ে বাজে কথা বলছে এবং ওদেরকে সাপোর্ট করছে, মমতা ব্যানার্জিকে বাজে বাজে কথা বলছে, যার পা না ছুঁয়ে রাজনীতি করতো না। উনিশ সালের কুড়ি সালের ভোটগুলোর ভিডিও দেখাও তো, মোদি হাটাও দেশ বাঁচাও, কে বলছে উনিশ সালে? এই গদ্দারটা বলছে। তাহলে তার কথা যদি আমি এইভাবে বলি তাতে অন্যায় কি বলছি? আবারও বলছি, হ্যাঁ ওকে ভালো লিডার বলেই ওকে অতগুলো জায়গা দেওয়া হয়েছিল, কিন্তু
তিনি তো প্রশাসনিক প্রধান, তার মুখে বদলার কথা শোনা যাচ্ছে।
একশো বার বেশ বলেছে, বেশ বলেছেন, ভুল।
দু হাজার এগারোয় আমরা শুনেছিলাম বদলা নয় বদল চাই।
আবার বলছি, এই সব লোকেদের জন্য বদলাটা আদর্শ বদলা হবে, ভোটের মাধ্যমে বদলা হবে।
না দেখুন, দেখুন মমতা ব্যানার্জি পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনি ব্যালেন্স রাখতে পারছেন না। এর আগে দেখুন, এর আগে উত্তরবঙ্গে গিয়ে সভায়, না না এর আগে
মমতা তো কনফিডেন্ট, তিনি তিনশো পনেরোর
কনফিডেন্ট
আপনি ভাবেন সে
কথা
বলেই তো
তো না না এর
বলছেন,
আমরা বারবার
আগে
বাইরে থেকে
বলছি ইন্ডিয়া
না না
সমর্থন
জোট ক্ষমতায় আসবে।
বলে নি বলে নি এর আগে উত্তরবঙ্গে গিয়েও সবাই এমন কনফিডেন্টলি এমন এমন ভাষা বলছিলেন যে আপনারা সেটা সম্প্রচার
করবেন নতুন সরকারকে বলছেন।
সেটা তো শুভেন্দুর গত পরশুদিনের ভাষায় বোঝা গেল।
করতে পারছিলেন না, বিপ দিতে হচ্ছিল, আপনাদের বিপ দিতে হচ্ছিল। তো উনি ব্যালেন্স রাখতে পারছেন না এই ভোটে, এটা তো খুব পরিষ্কার।
শুভেন্দুর ভাষাটা দেখিয়েছো তুমি, দেখাও না একটু। ওই মহিলাদের নিয়ে কি বলেছেন?
এবার আপনি একটা জিনিস দেখুন, আরে ভাই এক মিনিট শুনে নাও না প্রদীপ্ত, প্রদীপ্ত বাবু এক মিনিট শুনে নিন না, এক মিনিট।
আজকে এই যে এইখানে গেছে, আজকে জাস্টিস গাঙ্গুলি, প্রাক্তন জাস্টিস কি বলেছেন খেয়াল আছে? মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা কিনা সেই প্রশ্ন করেছেন। বিপ দাও যে মহিলা,
আরে সে প্রশ্ন তো আমিও করেছি যে মমতা ব্যানার্জি বলছেন রেখা পাত্রদের নাকি দু হাজার টাকায় কিনে নেওয়া হয়েছে। আজকে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, তা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা কিনা সেই প্রশ্নটা আসবে?
আজকে সন্দেশখালীর পঞ্চায়েত সদস্যা, তৃণমূলের পঞ্চায়েত সদস্যা, সে বলছে।
মহিলা ব্যানার্জির কত দাম, মমতা ব্যানার্জির কত দাম সেটা আসবে?
আরে আপনাদের অভিযোগে শেষ নেই, একে অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগেরও শেষ নেই, কিন্তু মোদ্দা কথাটা তো মানতে হবে যে হুঁশিয়ারি দিচ্ছেন কে?
একশো বার।
যিনি প্রশাসনের সর্বোচ্চ পদে বসে রয়েছেন, তিনি তিনি আবার পুলিশ মন্ত্রীও, তিনি আবার পুলিশ মন্ত্রীও।
সে তো রয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, উল্টা কারকে সোজা কাট দেঙ্গে।
অথচ এ রাজ্যের কয়েকটা ঘটনা আপনাদের দেখাবো। এ রাজ্যে যখন হুঁশিয়ারি দিচ্ছেন প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি, তখন নিচের তলায় কি হচ্ছে, নিচের তলায় কি তার প্রতিফলন হয় না, ছাপ পড়ে না? দেখুন।
ভোট এগোচ্ছে, পাল্লা দিয়ে চলছে অশান্তি। ভোট মিটতেই পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে বিজেপির বুথ এজেন্টের ঝুলন্ত দেহ উদ্ধার। খুনের অভিযোগে বিজেপি তৃণমূলের কাজিয়া।
অভিজিৎ রায়কে নৃশংসভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। শাসক দলের মদতে ওখানে তোতা খান, সাবির খান এদের নেতৃত্বে এসব ঘটনা হয়েছে।
পারিবারিক অশান্তি হয়েছে, উনি মদ খেয়েছিলেন, সেই জন্য পারিবারিক অশান্তির কারণে উনি আত্মহত্যা করেছেন।
তৃণমূল আইএসএফ সংঘর্ষে উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার শাসন। পতাকা লাগানোকে কেন্দ্র করে অশান্তি থেকে হাতাহাতি। থানায় পুলিশের সঙ্গে বচসায় আইএসএফ বিধায়ক। পাল্টা তৃণমূল কার্যালয় ভাঙচুরের অভিযোগ।
জিজ্ঞাসা করেছে আইসি স্যার আছে, তার সাথে এসডিপিও স্যার যে আচরণ করলো, এটা বোঝা যাচ্ছে এসডিপি স্যার বায়াসড। আমি তো বললাম আপনি দালালের মতো আচরণ করছেন।
মিটিং সেরে ওরা ফেরার সময় আঘাত এনেছে এবং পার্টি ভাঙচুর করা হয়েছে।
মাথায় পিস্তল থেকে হুমকি। কেশপুরে আক্রান্ত বিজেপি মণ্ডল সভাপতি শুভেন্দুর সামন্ত। কাঠগড়ায় তৃণমূল। আদি নম্বর সংঘর্ষে পাল্টা অভিযোগ ঘাসফুলের।
তৃণমূলের দুষ্কৃতিকারীরা তারা রাস্তায় ফেলে মণ্ডল সভাপতিকে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, বন্দুক কপালে ঠেকিয়েছে, বলছে একবারে জীবনে শেষ করে দেবো।
বিজেপি অফিসের মধ্যে বিজেপির লোকরাই ভাঙচুর করে দিচ্ছে। বিশৃঙ্খল দল বিশৃঙ্খলা নিজেরাই করছে।
ডায়মন্ড হারবার কেন্দ্রের পূজালিতেও হামলা। দলীয় প্রার্থীর সমর্থনে পোস্টার লাগানোর সময় হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার শাসক দলের। সব মিলিয়ে পঞ্চম দফার ভোটের আগে জেলায় জেলায় অশান্তির বিরাম নেই।
T V nine Bangla.
আজ আমাদের কিষাণ সম্মান নিধির টাকা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন আমাদের অধিকার কেউ মারতে পারবে না। না হলে আগে ফসল ও বীজ ন্যূনতম দাম দিয়ে নিয়ে যেত, কিন্তু এখন বীজ থেকে বাজার পর্যন্ত আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন মোদিজি। ফসল বীমা, Kisan credit card, soil health card, ফসলের ওপর সব থেকে বেশি এমএসপি, প্রত্যেক ক্ষেতে জল, ন্যানো ইউরিয়া এবং এখন কৃষিকাজে ড্রোনেরও ব্যবহার করা হচ্ছে। কিন্তু মোদিজি বলেন এটা শুধু ট্রেলার মাত্র, কৃষি কল্যাণের গ্যারান্টি মোদিজির, আর মোদিজিকে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।
জেলায় জেলায় অশান্তি, পোস্ট পোল ভায়োলেন্স কেন বারবার সব ভোটে?
না, ওই যে তো উল্টো লটকাকে সিধা কর দেঙ্গে, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, এই তো উল্টো লটকাকে সিধা কর দিয়া। মনে পড়ছে কাশীপুরের সেই ঘটনাটা, একদম স্বরাষ্ট্রমন্ত্রী এসে গিয়েছিলেন। কাশীপুরে একজন বিজেপির কার্যকর্তা মারা গিয়েছেন, এই ঠিক একই মেথড, সেই একই মেথড, এরা গরিলা মেথড ব্যবহার করে এবং নিজেরাই কাজ করে, দায়িত্ব নিয়ে বলছি। এবং প্রমাণ হবে পরবর্তীকালে সেটা দেখা গেল কাশীপুরের ঘটনাটা, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী এসে আমাদেরকে দোষারোপ করে গেছিলেন, পরে সিবিআই প্রমাণ করে দিল যে না, ওটা নিজেদের কোনো সমস্যার জোরে হয়েছে। বিজেপি তো এটাই রাজনৈতিক দল।
না, তার মানে কাশীপুর দিকে দিকে ছড়িয়ে আছে এমন তো নয়। এই যে কিছু কেউ মারা গেলে আপনারা বলেন ওটা পারিবারিক সমস্যা, আত্মহত্যা করেছে, মানে
ওমা, আপনি আপনি যে এইমাত্র বললেন, ও দিদি তুমি যে এইমাত্র বললে, সরি আমি আপনি বলে ফেললাম, তুমি যে এইমাত্র বললে যে ওপর তলা থেকে যেটা আসছে সেটা যে নিচতলায় হবে না, তার কি প্রমাণ?
হ্যাঁ হ্যাঁ সব পরে তো যখন মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছেন বদলার, তখন নিচের তলায় নিচের তলায় লোকজন তারা প্রভাবিত হবেন না।
তাহলে এইটাই তো দিকে দিকে কাশীপুর ছড়িয়ে, দিকে দিকে কাশীপুর ছড়িয়ে সেটা হচ্ছে, দেখছি তো বিজেপি হচ্ছে, দিকে দিকে কাশীপুর ছড়িয়ে রয়েছে, সেটাই তো বলছি।
না না, আপনি বলুন তো, প্রথম এই জিনিস শুরু হয়েছিল কবে? দু হাজার আঠেরো সালে ত্রিলোচন মাহাতো দুলাল কুমার দিয়ে, তারপরে আজকের এই দৃশ্য। তো মানে এই মানে বিজেপি সমর্থকদের মধ্যে সবাই, না না কাশীপুর বেঞ্চমার্ক অবশ্যই।
ওরা কাশীপুরকে বেঞ্চমার্ক ধরে বলছে, মানে দাগিয়ে দেওয়ার রাজনীতি।
এবং আজকে দেখুন, আজকে আপনি বলুন এই যে সন্দেশখালীতে দু হাজার উনিশ সালে প্রদীপ মণ্ডল খুন হয়েছিল, আটখানা গুলি করা হয়েছিল তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, তার চোখে গুলি করা হয়েছিল, সেটাও কি আত্মহত্যা ছিল?
সিবিআই কি করছে?
কাঁকুরগাছি দোসরা মে একুশের দোসরা মে অভিজিৎ সরকার
অভিজিৎ সরকার,
সিবিআই কি করলো?
পিটিয়ে মারা হয়েছিল, এমনকি তাকে পিটিয়ে মারা হয়েছিল, তার বাচ্চা যে কুকুরগুলো ছিল, কুকুর ছানাগুলো, সেগুলোকেও পিটিয়ে মারা হয়েছিল, তাদের সেটাও কি আত্মহত্যা? ওরা আজকে মমতা ব্যানার্জি বলছেন সিবিআই ইডি সারা জীবন কোলে করে বসে থাকবে না, সারা জীবন পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনটা কি ওনার থাকবে?
দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে বাংলা থেকে ছাপ্পান্ন জনকে নিয়ে যাওয়া হয়েছিল, এই ইনফরমেশনটা সবার কাছে আছে।
সেটা যেদিন থাকবে না সেদিন কোথায় গিয়ে লুকোবেন? ওনার মোগল সাম্রাজ্যকে কোথায় গিয়ে লোকাবেন সেদিন?
উনিশ সালে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যেটা চোদ্দ সালে নওয়াজ শরীফকে এনেছিল, এই উনিশ সালে ছাপ্পান্ন জনকে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে প্রমাণ করার চেষ্টা করেছিল দেখো এরা শহীদের পরিবার। পরবর্তীকালে সিবিআই তদন্ত, আমি বলে দিই, সিবিআই তদন্ত করে জানালো যে আটত্রিশ জনের বিরুদ্ধে,
প্রদীপ্ত প্রদীপ্ত খুব সিম্পল, প্রদীপ্ত ডেটা তালিকা লম্বা লিস্ট দুদিকেই আছে, বলতে বলতে শেষ হবে না আমাদের কুইক চ্যাট।
না আমি বলছি সিবিআই তারপর কি রিপোর্ট দিল সেটা বলো।
আমার আমার খুব সিম্পল একটা প্রশ্ন, বাড়ির প্রথম যে যিনি ব্যক্তি অভিভাবক, তিনি যদি হিংসায় প্ররোচনা দেন বা ওই ধরনের উস্কানিমূলক মন্তব্য রাখেন, তো বাড়ির ছোটরা কি শিখবে?
আমরা আবারও বলছি, আমরা শান্তিপূর্ণ ভোট চাই, এটা আমি গণমাধ্যমের মুখপাত্র হিসেবে বলছি।
তারা যদি হিংসায় জড়ায় দায়টা কে নেবে? তাহলে বদলার হুঁশিয়ারি,
দিদির বদলার হুঁশিয়ারি হিসেবে বলেছেন, একদম ক্যাটাগরিক্যালি একটা ইস্যুতে বলেছেন, কিন্তু উল্টা লাটকাকে সিধা কাট দেঙ্গে যে বলে, সেই প্রশ্নটা প্যারালাল আসা উচিত।
না না দেখুন, প্রদীপ্তবাবু একজন অধ্যাপক, উনি স্বাভাবিক, উনি শান্তিপূর্ণ ভোট চাইবেন। অধ্যাপক অধ্যাপক মানুষ, তার তো একটা সেরকমই চিন্তা ভাবনা হবে।
তুমি বলো না, উল্টা লাটকাকে
এক মিনিট,
মানে
সিধা কাট দেঙ্গে মানে কি?
এক মিনিট দাঁড়াও, শেষ করে নি।
ওরা বলছেন এই এই বদলা যদি উস্কানিমূলক হয় তাহলে উল্টা লটকাকে উল্টো করে সোজা করব, সিধে করব, এটাও প্ররোচনা।
না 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 আমি বলছি আমি বলছি কিন্তু যে যার কাজ যার কাজ হচ্ছে সে শাহজাহান, আলমগীর, জাহাঙ্গীর এদেরকে নিয়ে মোগল সাম্রাজ্য চালানো এবং লুট করা, তার তো মাথায় সবসময় বদলার ভাবনাই ঘুরবে এবং তিনি সেই কথাই বলেছেন।
অ্যাপ্রোচটা দেখেছেন? সেই কমিউনাল অ্যাপ্রোচ, সেই কমিউনাল। উত্তম সর্দার, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য এদের দেখতে পায় না, কমিউনাল অ্যাপ্রোচ।
কথায় আছে না, দুর্জনের ছলের অভাব হয় না, রাজনীতিবিদদের অজুহাতের অভাব হয় না। অজুহাতের পর অজুহাত, আপনি যাকে যা প্রশ্নই করবেন, কিন্তু মোদ্দা কথা হলো শান্তিটা বজায় থাকুক, দায়িত্ব নিক, দায়িত্ব নিক আমাদের রাজনীতিকরা। শেষ করব, সঙ্গে থাকুন।